বিয়ে উপলক্ষে জিমিনকে সুগা মাত্র দুই দিন ছুটি দিয়েছে। এ নিয়ে জিমিন গাল ফুলিয়েছে বেশ কবার, তবুও সুগার মন গলেনি। বিয়েটা তো জাঁকজমকপূর্ণভাবে হচ্ছে না, তবে ঘরোয়াভাবে তাহলে কেন বেশি ছুটি দিবে সে? কদিন পরেই তো ওর মাধ্যমিক, অথচ মেয়েটা পড়ালেখায় এত কেন ফাঁকি দেয় এটাই ভেবে পায় না সুগা। জিমিনের দিকে আর চোখে একবার তাকিয়ে আবার নিজের মতো জিমিনের খাতার দিকে তাকালো। জিমিন গাল ফুলিয়ে সুগার দিকে তাকিয়ে বলল, আপনি এমন কেন মাস্টার মশাই? আপনি তো এমনিতেই আমাকে ছুটি দেন না, আবার এখন বড় ভাইজানের বিয়ের উদ্দেশ্যে ছুটি দিচ্ছেন, তাও কেবল দুদিন। এমন ছুটির কোনো মানে আছে? সুগা তখন বলল, তাহলে কি ছুটি ক্যান্সেল করবো জিমিন? তুমি কি কাল আর কালকের পরের দিনও পড়বে? জিমিন আটকে উঠে বুকে হাত দিল, চোখ বড় বড় করে তাকিয়ে বলল, এটা কি বলেন মাস্টার মশাই? আপনি আমাকে শুধুমাত্র দুই দিন ছুটি দিয়েছেন, তাও আবার বলছেন বাতিল করে দিবেন? আপনার মনে কি দয়া মায়া বলতে কিচ্ছু নেই? আমার মতো এইটুকু একটা মেয়ের মনে আপনি এভাবে আঘাত করতে পারবেন? তাহলে কিভাবে আঘাত করব জিমিন, তুমি বলে দাও। আঘাত কেন করবেন? আপনি তো আমাকে ভালোবাসবেন মাস্টার মশাই। সুগা ঠিক কি বলবে বুঝে উঠতে পারে না। জিমিন তখনও সুগার মুখের দিকেই তাকিয়ে আছে কিছু শোনার আশায়। সুগা তখন মনে মনে ভাবলো, মেয়েটা কেন ভালোবাসার কথা বলল? এই মেয়ে নিশ্চয়ই ওইসব ভালোবাসার কথা বলবে না। তাহলে? সুগা ঠোঁট কামড়ে কিছুক্ষণ তাকিয়ে থেকে কিছু বলতে নিলেই হঠাৎ করে চেঁচামেচির আওয়াজ ভেসে আসে। সুগা আর জিমিন একে অপরের দিকে কিছুক্ষণ তাকিয়ে থেকে দ্রুত পড়ার ঘর থেকে বের হলো। দুতলা থেকে নিচে তাকাতেই দেখতে পায় কায়ের বিধ্বস্ত চেহারা, হাতে পায়ে মাথায় রক্তের দাগ, গায়ের শার্টেও রক্ত লেগে আছে। জিন হায় হায় করছে। ন্যান্সি দ্রুত কাপড় এনে কায়ের মাথায় চেপে ধরল। মেজো ভাইয়ের এই অবস্থা দেখে জিমিন ভয় সুগার হাত শক্ত করে চেপে ধরে। সুগাও বেশ অবাক হয়েছে, হঠাৎ করে কায়ের এমন অবস্থা হলো কেমন করে, যেন কেউ নিজের ক্ষোভ মিটিয়েছে হালকা করে। সন্ধ্যায় তে আর জিসো বসে আছে তাদের বাড়ির সামনের দিঘির পাড়ে। তে গভীর চিন্তায় মগ্ন হলেও জিসো তাকিয়ে আছে তার মুখের দিকে। বেশ অনেকটা সময় এভাবে কাটলে জিসো মুখ খোলে, কণ্ঠস্বর নিচু রেখে ধীরে বলে, কি ভাবছিস তে? তখন থেকে দেখছি কিছু ভেবেই যাচ্ছিস, কিছু হয়েছে? তে দীর্ঘশ্বাস ফেলে জিসোর মুখের দিকে তাকালো। তার চিন্তা ভাবনায় আসলে কি চলছে তা তে নিজেও জানে না। আসলে কি জানে না। তে জিসোর দিকে তাকিয়ে বলল, তেমন কিছু ভাবছি না রে, কালই তো বিয়ে, এরপর জীবন নতুন করে নতুনভাবে শুরু হবে।
জিসো তখন তেকে বলল, তোর কি উচিত হচ্ছে বিয়েটা করা? জমিদারের ছেলে তো আর তোকে ছেড়ে দেবে না, ভেবে দেখেছিস? সে কিন্তু তোর উপর স্বামীর অধিকার ঠিকই দেখাবে। তে ভেতর ভেতর চমকায়, তবে বাহিরে তা প্রকাশ করে না। সে যে এসব ভাবেনি এমনটাও নয়, তবে বিয়েটা করা ছাড়াও তের যে কোনো উপায় নেই। পরপর বেশ কয়েকবার সে ফাঁকা ঢোক গিলে বড় করে শ্বাস নেয়। জিসো তখনও তের মুখের দিকেই তাকিয়ে আছে। তে কিছু বলার আগে ছুটে আসে রোজ। অস্থির গলায় বলে, তে, জমিদারের ছোট ছেলে এসেছে তোর সাথে দেখা করতে। তে ভ্রু কুচকায়, মনে মনে ভাবে হঠাৎ ছোট ছেলে কেন? মাথার মধ্যে হাজারটা চিন্তা ভাবনা নিয়েই রোজকে উদ্দেশ্য করে বলল, তুমি যাও মামি, আমরা আসছি। রোজ মাথা নাড়িয়ে চলে যায়। যিশুর হাত ধরে তে বাড়ির ভেতরে আসে। সেখানে চেয়ার পেতে বসে আছে জেহব আর লিসা। জেহব তেকে আর যিশুকে একসাথে বাড়িতে ঢুকতে দেখে ভ্রু কুচকে তাকায়। তবে তের চোখ ধাঁধানো রূপে জেহব নিজ মনে ভেবে নেয় হয়তো এটাই তার হবু ভাবিজান। জেহব শুনেছিল জিমিনের কাছে তাদের হবু ভাবিজানের নাম তে, আর সে বেশ রূপবতী। জেহব তের দিকে কিছুক্ষণ তাকিয়ে থেকে বিড়বিড় করে বলল, ভাবিজান এত ছোট, ভাইজান কি পাগল হলো নাকি? এই মেয়ে তো বয়সে আমার চেয়েও ছোট, এই মেয়েকে কেমন করে বড় ভাইজান বিয়ে করবে? জেহব বেশ অবাকই হয়। জাংকুকের প্রথম বিয়ের সময় তার বয়স ছিল ছাব্বিশ আর আয়ুর বয়স ছিল বাইশ। দুই বছরের সংসারের পর হুট করে মারা যায় আয়ু। এখন জাংকুকের বয়স আঠাইশ, কায়ের বয়স পঁচিশ। জাংকুকের বিয়ের এক বছরের মধ্যেই সে বিয়ে করে ফেলেছিল, তাই তার আর জাংকুকের বিয়ের সময়কালটার তেমন একটা পার্থক্য নেই। এমনিতেই তাদের বয়সের পার্থক্য খুবই কম। জেহোপের বয়স একুশ, জিমিনের পনেরো, লিসার উনিশ চলছে। লিসাও বেশ অবাক হয়েছে তে এবং জিসোকে দেখে। লিসা বুঝতে পারছে না কে আসলে হবু বউ, তবে দুইজনের বয়সই তো একই মনে হচ্ছে তার কাছে। লিসা তখন ভাবতে লাগলো, তার মানে জাংকুক ভাইজান এই ছোট মেয়েকে বিয়ে করবে। জেহোপের কানের কাছে গিয়ে ফিসফিস করে বলল, জেহোপ ভাই, এই দুইজনেরই তো বয়স কম, ষোলো বা সতেরো হবে। জাংকুক ভাইজানের চেয়ে অন্তত এগারো বারো বছরের ছোট তো হবেই। এত ছোট মেয়েকে বিয়ে করছে কেন জাংকুক ভাইজান? জেহোপ চোখ মুখ গম্ভীর করে কিছুক্ষণ তাকিয়ে রইল লিসার দিকে। ততক্ষণে তে আর জিসো কাছে এসে দাঁড়ায়। তে বেশ নরম স্বরে সালাম দিয়ে বলল, ডেকেছিলেন আমাকে? জেহোপ গলা পরিষ্কার করে হাসার চেষ্টা করে বলল, জি, আসলে বড় ভাইয়ের সাথে কাল আপনার বিয়ে তো, তাই ভাবলাম ভাবিজানকে দেখে আসি। আপনি তে? তে মাথা নাড়ায়। লিসা হা করে তাকিয়ে থাকে তের দিকে, ভাবে মেয়েটা সুন্দরী, মাত্রাতিরিক্ত সুন্দরী।
এর জন্যই কি জাংকুক ভাইজান এত ছোট মেয়েকে বিয়ে করতে রাজি হয়েছে, নাকি অন্য কোনো কারণ আছে এর পেছনে? জেহোপ বাড়িতে ফিরেই প্রথমে জাংকুকের রুমে যায়। দরজার বাইরে গিয়ে নক করতেই জাংকুকের গম্ভীর স্বরে অনুমতি মিশ্রিত কণ্ঠের আওয়াজ আসে। জেহোপ বিনা বাক্যে রুমের মধ্যে ঢুকে যায়। আশেপাশে চোখ বুলিয়ে তাকায় বিছানার উপর বসে থাকা জাংকুকের দিকে। হেলান দিয়ে বসে চোখের উপর হাত রেখে আছে জাংকুক। জেহোপ নিঃশব্দে বসে পড়ে। জাংকুক চোখ বন্ধ করেই বলে, কিছু বলবি? জেহোপ খানিকটা ইতস্তত করলেও সাহস নিয়েই বলে, হবু ভাবিজানকে দেখতে গিয়েছিলাম, উনি তো অনেকটাই ছোট বড় ভাইজান, অন্তত তোমার বয়সের তুলনায় তো উনি অনেকটাই ছোট। জাংকুক চুপচাপ শোনে, কোনো রকম জবাব দেয় না। জেহোপ কিছুক্ষণ হতাশ দৃষ্টিতে তাকিয়ে থেকে ফের বলে, তুমি আসলে মেয়েটাকে বিয়ে করতে চাও ভাইজান? জাংকুক চোখের উপর থেকে হাত সরায়, উঠে বসে গম্ভীর মুখে তাকায় জেহোপের দিকে। কণ্ঠেরও গাম্ভীর্যতা ধরে রেখে বেশ কড়াভাবেই বলে, কাল বিয়ে, তাই আজ এসব বলে কোনো রকম লাভ আছে? আমি আমার সিদ্ধান্তে অটল, বিয়ে কালই হবে আর তাও তের সাথেই হবে। জেহোপ বেশ হতাশ হলো, তার ভাইজানের এমন সিদ্ধান্ত কেন? তিনি তো এমন না। জেহোপ হতাশা নিয়ে বসে থেকেই বেশ বিধ্বস্ত স্বরে বলল, বড় ভাবিজান মারা গেছে কেবল তিন মাস, এর মাঝে দ্বিতীয় বিয়ে করা কি খুব জরুরি ভাইজান? জাংকুক তখন আবারও গম্ভীর কণ্ঠে জেহোপকে বলল, আমি তোর বড় ভাই, কোনটা ভালো আর কোনটা খারাপ তা আমি ভালো করেই জানি, নিজের ঘরে যা। জাংকুকের চোয়াল শক্ত করে কথা বলায় জেহোপ আর উল্টো কিছু বলার সাহস পেল না, কেবল করুণ দৃষ্টিতে তাকিয়ে ঘর থেকে বের হয়ে গেল। জেহোপ বের হয়ে যাওয়ার সাথে সাথেই জাংকুক রাগে বিছানার কাছে ছোট টেবিলের উপর থাকা পানির গ্লাস ফেলে দিল। শব্দ করে ভেঙে যায় গ্লাসটা। জাংকুকের চোখে মুখে ফুটে ওঠে রাগ, ঘৃণা, ক্ষোভ। জেহোপ জাংকুকের রুম থেকে বের হয়ে যায় চুপচাপ, চলে আসে ছাদে। বেশ গভীরভাবে ভাবতে থাকে জাংকুকের কথা। কি এমন হলো যে ভাই বড় ভাবিকে এত ভালোবাসতো, সে ভাই বড় ভাবির মৃত্যুর পরও একটু অস্বাভাবিক হলো না কেন? কই আগে তো ভাবির কিছু হলেই বড় ভাইজান বেশ অস্থির হয়ে পড়তো, তাহলে ভাবির মৃত্যুর পর ভাইজান এত স্বাভাবিক কিভাবে? আবার এখন বিয়েও করছে, তাও আবার তার চেয়ে বয়সে এগারো বছরের ছোট একটা মেয়েকে। মাথার মধ্যে সব জট পেকে গেল জেহোপে। নিজের ভাবনার মাঝেই পিঠে কারো হাতের ছোঁয়া পেল, চমকে পেছনে তাকালো জেহোপ। লিসা তাকিয়ে আছে জেহোপের দিকে। জেহোপ নিজেকে স্বাভাবিক করে বলল, তুই এখানে সন্ধ্যাবেলা ছাদে কি করিস?
লিসা তখন বলল, তোমাকে দেখলাম আসতে, তাই আসলাম। কিছু হয়েছে জেহব ভাই? জেহব জবাব দিল না। কথা ঘুরিয়ে লিসাকে বলল, তোর পড়ালেখা কেমন চলছে? লিসা আস্তে করে বলল, এই তো চলছে। লিসা বেশ অনেকটা সময় চুপ থেকে ফের বলল, কাই ভাইজানের অবস্থা দেখেছো জেহব ভাই? মনে হচ্ছে কে যেন খুব মেরেছে, তাই না? জেহব তাচ্ছিল্যের সুরে বলল, অমন মানুষ যে এখনো বেঁচে আছে এটাই বা কম কি? তার যা চরিত্র ব্যবহার, তাতে মানুষ তাকে পিটিয়ে মেরে ফেলেনি, এটাই অনেক। লিসা তখন জেহবকে জিজ্ঞেস করলো, এর মধ্যেই কি কাল বিয়ে হবে জেহব ভাই? জেহব তখন মাথা নিচু করে বলল, জানি না, তবে যা বুঝলাম জাংকুক ভাইজান কালই বিয়েটা করবে। জেহব দীর্ঘশ্বাস নেয়। এরপর দুজনেই চুপ করে থাকে, রেলিংয়ে হাত দিয়ে তাকিয়ে থাকে দূরে। দুজনের মধ্যে বেশ অনেকটা সময় নীরবতা চলে। এই নীরবতার সমাপ্তি ঘটিয়ে বেশ ধীরে লিসা বলল, তুমি কি আমার উপর রেগে আছো জেহব ভাই? জেহব এক পলক তাকায় লিসার দিকে, তারপর বড় করে শ্বাস নিয়ে বলে, তুই তখন ছোট ছিলি, তাই তোর উপর ওসব নিয়ে রেগে থাকার কোনো কারণ নেই। অমন বয়সে ভুল হওয়াটাই স্বাভাবিক। লিসা তখন বলল, যদি বলি সেই ভুলটা আমি আজ চার বছর ধরে প্রতিনিয়ত করে যাচ্ছি তবে? জেহব বেশ চমকালো। এই প্রথম সে সরাসরি লিসার চোখের দিকে তাকালো। জেহব লিসার চোখের সে ভাষা বুঝে উঠল না, তবে অসহায় মুখে চেয়ে থাকা লিসার মনের আকুতি সে ঠিকই বুঝল। কোনটা সত্য, কোনটা মিথ্যা, কোনটা আবেগ, কোনটা ভালোবাসা জেহব বুঝতে পারছে না। মনে মনে ভাবলো, সত্যি কি লিসার এগুলো আবেগ, নাকি লিসার মনে আমার জন্য সত্যি কোনো অনুভূতি কাজ করে? জেহব আবারও ভাবলো, লিসার এসব অনুভূতিগুলো কি আদৌ ভালোবাসা, নাকি শুধুই আবেগ মোহ? চার বছর পরও কি একপাক্ষিক আবেগ মোহ ভালোবাসা ধরে রাখা যায়? দৃষ্টি চঞ্চল হলো জেহবের। লিসা ফাঁকা ঢোক গিলে বিড়বিড় করে বলল, আমি সেই কিশোরী সময় থেকে আজও আজও তোমার মোহ কাটাতে পারিনি জেহব ভাই। আমি আজও তোমার বলা আবেগেই ভেসে আছি। আমি আজও তোমাকে নিজের করে পাওয়ার চিন্তা এতটুকু বাদ দিতে পারিনি। মানুষের আবেগ তো এত সময় নিয়ে থাকে না, তবে আমার এই একপাক্ষিক আবেগ কেন কাটে না? কেন আমি তুমি ছাড়া কারোর আবেগে জড়াতে পারি না? কিশোরী বয়সে তো সব কিছুই রঙিন লাগে, ভালো লাগে, তবে আমার তুমি ছাড়া সব কিছু রঙহীন কেন মনে হয়? আমি কি তবে সত্যি তোমাকে ভালোবেসে ফেলেছি? বিড়বিড় করে বললেও শুনশান আওয়াজহীন ছাদে পুরো কথাটুকু স্পষ্টভাবে শুনল জেহব। বেশ চমকালেও তা বাহিরে প্রকাশ করলো না। গট গট শব্দে ছাদ থেকে নিচে নেমে যায়। অজান্তে লিসার চোখ বেয়ে কয়েক ফোঁটা জল গড়ায়। দুপুরেই জাংকুক আর তের বিয়ে। দিনটা শুক্রবার, তাই সবাই জুম্মার নামাজ পড়ে আসবে বিয়ের জন্য।
Jin, Lisa, Nancy, Jimin, Jennie সবাই আগেই এসেছে। যেহেতু একই গ্রামে বিয়ে হবে তাই তেমন অসুবিধা নেই, কিন্তু জমিদার বাড়ির বউ হবে তে, অথচ তাকে সাজাবে না তা তো আর হয় না। তাই জমিদার গিন্নিরা শাড়ি, গহনা যা যা লাগে সব নিয়ে আগেই হাজির হয়েছে। রোজ সবাইকে বসতে দিয়ে দুপুরের খাবারের ব্যবস্থা করতে ব্যস্ত হয়ে পড়েছে। তে আর জিসো একটা রুমে বসে আছে। মিনহু বিরক্ত হলেও সবটা একবার দেখে গেছে। মনে মনে তার আক্ষেপের শেষ নেই। তের বিয়েটা সে ভাঙার জন্য উঠে পড়ে লেগেছে। কাই যাও সঙ্গ দিত, তাও এখন সে জমিদারের বাড়ির একটা কক্ষেই বন্দি। সে আসতেও পারবে না বিয়েতে, আসবে কিভাবে? হালকার ওপর ঝাপসা করে কেউ কাইকে বিছানায় শায়িত করে দিয়েছে। মিনহু মনে মনে বেশ ক্ষোভ নিয়েই সকল কাজ করছে। যেহেতু বিয়েটা জিসোদের বাড়িতে, তাই খাওয়া দাওয়ার সব ব্যবস্থা এখানেই হচ্ছে। রোজ সেসব কাজেই ব্যস্ত। অনেকক্ষণ ধরে অন্য রুমে বসে থাকতে থাকতে ব্যস্ত হয়ে পড়েছে ন্যান্সি। এক সময় ধৈর্য ধরতে না পেরে জিনকে বলেই বসলো, আম্মা জান কনে কই, আমরা সাজাবো কখন, বউকে দেখবো না? জিন কোনো জবাব দেওয়ার আগেই জিমিন বেশ উৎফুল্ল স্বরে বলল, আরে মেজো ভাবিজান, তুমি বড় ভাবিজানকে দেখবে, জানো তো বড় ভাবিজান না অনেক সুন্দর, চলো যাই। জিমিন উঠে যেতে নিলেই জিন আটকায়, কণ্ঠস্বর কঠিন করে বলে, এত তাড়া কিসের তোমাদের, সবাই একসাথেই যাব, বসো এখানে। জিমিন গাল ফুলে বসে পড়ে। জেনি মুখ বাঁকায়, মন খারাপ করে বসে থাকে ন্যান্সি। তার যে কোথায় পড়েছে এটা সে কিভাবে বুঝাবে? জিন উঠে বাইরে যায়। বেশ খানিকটা সময় পর এসে সে সবাইকে উদ্দেশ্য করে বলে, আসো সবাই। সবাই উঠে দাঁড়ায়। সব থেকে বেশি আগ্রহ নিয়ে উঠে জিমিন। মেয়েটা এতবার তেকে দেখেও দেখার আগ্রহ দমাতে পারে না। জিনের পিছু পিছু সবাই তের রুমে আসে। দরজা ঠেলে ভেতরে ঢুকতেই চোখে পড়ে বাসন্তী রঙের শাড়ি পরে মাথায় আঁচল দেওয়া মেয়ের দিকে। জিন, ন্যান্সি, জেনি হাঁ করে তাকায়। বাসন্তী রঙের শাড়িতে মেয়েটার সৌন্দর্য ফুটে উঠেছে। জিন তের মুখের দিকে তাকিয়ে ধীর স্বরে বলে, মাশাআল্লাহ। ন্যান্সি ফ্যালফ্যাল করে তাকিয়ে নিচু স্বরে বলে, এজন্যই বুঝি ওনারা দুই ভাই এই মেয়ের জন্য পাগল হয়েছেন। জিসু ঘরে ছিল না। জিনের ঘরে ঢোকার পরই সে ঘরে আসে। তে তখন দ্বিধা দ্বন্দ্ব মন নিয়ে বসে আছে। বিয়েটা করা ঠিক হচ্ছে কিনা ভেবেই যাচ্ছে, তবুও কোনো কুল কিনারা পাচ্ছে না তে। বিয়ের পর কি হবে, ভবিষ্যৎ যে একদম অন্ধকারে তলিয়ে যাচ্ছে তা সে বেশ ভালো করে বুঝলেও নিজের উদ্দেশ্য ছেড়ে পিছু ছাড়ার মতো অবস্থায় নেই। নিজের মনকে শক্ত করে আর ভাবে, কিসের ভবিষ্যৎ, যেখানে তার আপন বলতে এই পৃথিবীতে শুধুমাত্র যিশু আর তার মামি ছাড়া কেউ নেই, সেখানে তার নিজের ভবিষ্যৎ নিয়ে ভাবাটা বিলাসিতা। বারবার তে নিজের লক্ষ্য ছেড়ে কিছুতেই পিছু আসতে পারে না। তার ভাবনার মধ্যেই যিশু এসে তার পাশে বসে।
জিন তের থুতনিতে হাত রেখে মুখ উপরে তুলে বলে, মাশাআল্লাহ, জমিদার বাড়ির যোগ্য বড় বউ।